কে গান গেয়েছে বলে ছবিটাতে? অরিজিৎ, শ্রেয়া, শিলাজিৎ, অনুপম, রূপম, রূপঙ্কর, হ্যাঁ মানে আমি তো মিস করে গেলাম আর কারোর নাম কিরম, মানে রূপঙ্কর, হ্যাঁ সবার নামই মোটামুটি বললাম। হ্যাঁ, সো এবং প্রতিটা গান আমাদের রণজয়ের মিউজিক, ইন্দ্রদীপের মিউজিক, অনুপমের গানটা তো আমার খালি মাথায় গুনগুন করে যাচ্ছে, অযোগ্য আমি। আমার নিজের যে গানটা আছে সেই গানটা আমার মনে নেই, মুখস্থ নেই যেটা আমি গেয়েছি, কিন্তু ওই গানটা আমি ক্রুম করে যাচ্ছি।
দুই ভূমিকাতেই আর কি, অভিনয় এবং গান, দুই ভূমিকাতেই।
আর তুই ভূমিকাতে ওই আর কি। এবং গানটা করার সময় আমার কনফিউশন ছিল কৌশিকের। কৌশিক যখন গানটা আমাকে যখন প্রথম বলে অনুপম যেটা শিলাদা গাইবে, তখন কৌশিক মৌশিকের টিমও একটু ছিল, কেন চরিত্রটাতে আমি আছি, আমি গান গাইছি, এটা অনেকটা ওই গায়ক অভিনেতা টাইপের দেখতে লাগতে পারে, সেই ভেবে সেটা ছিল। কিন্তু আমরা ফার্স্ট টাইম রেকর্ড করেছিলাম গানটা, আমি আর ইমন দুজনেই রেকর্ড করলাম, করে ইমনের গলাটা খারাপ ছিল, আমার গানটাও ঠিকমতো আমাদের পছন্দ হয়নি। তারপর অনুপম যখন বেড়াতে চলে গেল, একটু টার্কি গেল বলে, যখন বললো যে আমি ফিরছি টার্কি থেকে 7 তারিখে এসে শিলুদা গানটা আবার রেকর্ড করবো। সো then আমরা যখন গানটা আবার অন্যভাবে ভাবছি, যখন গানটা যখন গাইছি, যে কমপ্লেনটা আমাদের ছিল যে that is very logical, হ্যাঁ, যে একজন গায়ক যদি, যে ছবিতে কিন্তু গায়ক নয়, সে হঠাৎ তার গান গাইছে বা কোলাজে দেখানো হচ্ছে, লিপে নয়, তো সেটা হচ্ছে তো so you need to sing it differently, শিলাজিতের অ্যাটিটিউডটা যেন তাতে না আসে। তো আগেন আমি একটা অনুপমের মতো মিউজিক ডিরেক্টর হাতে পড়েছি, এবং অনুপম আমি দুজনে মিলে যখন গানটা তৈরি করছি তখন পড়াতে পড়াতে আমাকে অনুপম আটকে রেখেছিল যে যেখানে গানের মধ্যে যেন তোমার হিরোইজমটা না বেরিয়ে আসে। এবং লাস্টলি আমাকে যেটা আমার অন্তরটা গাইতে গাইতে বলছিল, আমি কি করবো, আমি তো করতে যাচ্ছি, এটা হচ্ছে না। তখন আমাকে অনুপম সাজেস্ট করেছিল তুমি গানটা আমার মতো করে গাও, and that was the briefing. হ্যাঁ, তো anyway it worked out well, খুব ভালো লেগেছে। পরবর্তীকালে গানটা যখন আবার যায় তখন সবাই অ্যাপ্রুভ করেছিল এবং অ্যাকচুয়ালি এটা বলছি সিনেমাতে, ইট ওয়াজ ফ্যান্টাস্টিক।
ঠিক। দাদা, আমার আরেকটা প্রশ্ন, মানে 50তম জুবলি প্রসেনজিৎ, তো শুটিংয়ে দুজনের শুটিং চলাকালীন কি কতটা মজা করে কি?
দেখো, শুটিং চলাকালীন তো ওরা ওদের মতো নিশ্চয়ই ওরা যতটা সেরকম থাকে না শুটিংয়ের, এবং যদিও শুটিংটা আমাদের শুটিং যেগুলো হয় সেগুলো আমাদের সব বাড়ির লোকজন হয়ে যায় আর কি, যারা আছেন প্রত্যেকেই আমাদের it's a family এরকম হয়ে যায়। আর বুম্বাদা ঋতুপর্ণা তো মানে এদের তো এরা প্রত্যেকেরই দাদা বা ভাই বা কাকা বা কিছু এই ইন্ডাস্ট্রিতে, আমাদের এরকমভাবে আমাদের এটা চলে। যেটা ছিল যে ওদের এই ইকুয়েশনটা একে অপরকে চেনে জানে বলে তার রিফ্লেকশন সেটা তো স্ক্রিনে আছে। শুটিংয়ের সময় ইট ওয়াজ ভেরি, কৌশিকের মানে এ হচ্ছে খুবই ঠান্ডা মাথা এবং ওয়েল ক্যালকুলেটেড একটা ওয়ার্ম একটা ইউনিট, যে ইউনিটের মধ্যে কাজ করতে গেলে দারুণ লাগে। So atmosphere was fantastic. আর দেখলে তো ঋতুপর্ণা, ঋতু আর বুম্বাদাকে দুজনকে একসাথে, মানে একসাথে হতে রেখে পাবলিকের উচ্ছ্বাস, বুঝতে পারছো তুমি তো ওদের সাথে কাজ করতেও লোকের এরকমই ভালো লাগে। দে আর ফ্যান্টাস্টিক্যালি দুজন ট্যালেন্ট, এবং যারা আমার তো মানে ভীষণ ভালো লেগেছে বুম্বাদার সাথে কাজ করে। ফার্স্ট টাইম কাজ করেছি, আমার ইচ্ছেও ছিল একটু বুম্বাদার সাথে যদি কাজ করতে পারি, তারপরে কৌশিক গাঙ্গুলির মতো ছবি, সো it was fantastic, দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে।
আর কোনো প্রশ্ন আছে কারো?